ডাক দেবেন না কোন এ করে কোন ঘরে?
না, ওই ঘরে একটু হইছে।
আমি আজকে যে এলাকায় রয়েছি সেটা হচ্ছে এমন একটি এলাকা, এটা হচ্ছে আমাদের এলাকার ঋষিবাড়ি। এই ঋষিবাড়িতে কারা কী অবস্থা আছে একটু দেখার জন্য আসছি। দেখা যাক কারা এখনও সজাগ আছে বা ঘুমিয়ে আছে। সবাই ঘুমিয়ে আছেন।
পড়ছে, পড়ে এসে একটু ঘুমাইছে কিছুক্ষণ আগে।
শুভ ঋষি চতুর্থ শ্রেণী, ওর বাসায় আছি। কোথায়?
হইছে।
এই শুয়ে রয়েছে না?
হ্যাঁ, এই যে একটু আগে ঘুমাইছে।
তাহলে
ওকে মামা ঘুমায় নাই আজকে, ও তো ঘুমায় না।
আচ্ছা, তাহলে ওকে এই মশারি তো টানার নেই।
হ্যাঁ, টানা ওই যে একটু আগে এসে আমার বাবা ওই যে একমাত্র কাজে থেকে এসে বাদ দিতে।
শুভ, শুভ আছো?
শুভ, শুভ, হ্যাঁ শুভ, শুভ ঘুমাইছে।
আচ্ছা আচ্ছা, থাক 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 থাক। এই যে মশা, এই দেখেন, এই যে কয়টা মশা ই করলো, এই যে মশা কিন্তু উঠতেছে, এখান থেকে মশা দৌড়ে গেল।
এই তো মশারিটা নাই
ও মশাই টানা, ও ঘুমাইছে, দুটো ভাই বোন একসাথে পড়ে পড়ে বিছনা পড়ে ওই বিছনা।
ঠিক আছে। ও পড়তে বসে কোন জায়গায়? এই বিছনায়। বসার টেবিল নেই?
না, কে বিল বানায় নাকি?
তাই টেবিল না বানাইলে তো পড়া তো এমনি তো এত দুর্বল, তাই না?
হ্যাঁ
একটা টেবিল বানিয়ে দিবেন।
স্যার বসেন।
কষ্ট হবে টেবিল বানিয়ে দিতে?
না না না, কষ্ট আর কি।
তাহলে এই যে এই মেশিনের উপরে বই দেখা যায়, তারপরে ওই যে ব্যাগ দেখা যায় না?
হুম, নেন স্যার বসেন।
না, আমি বসবো না, দেখতে আসলাম। আর এটা কি? এটা
এটা আমার মেয়ে, ও তনুশ্রী ওয়ানে পড়ে।
ও তনুশ্রী অনে পড়ে, দুই ভাই বোন এক জায়গায় শুয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ, একসাথে থাকে।
আচ্ছা ঠিক আছে। শুভ,
শুভ, হ্যাঁ শুভ, স্যার স্যার স্যার
আচ্ছা ডাক দেন না, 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 থাক।
সারা।
দুর্বল ছিল, দাঁতে ব্যথা তো, এই জন্য আমি একবারে কাইতে পড়ছিলাম পুরাতন।
এই মশা, হ্যাঁ, এই মশারি টানিয়ে দেবেন, পরে পড়ুক না পড়ে না পড়ুক, কিন্তু মশারি টানিয়ে দেবেন, মশারি ছাড়া যেন না শোয়।
কাকা করতে পাশে আসতো, আমাকে বউ তো কোনো কথাই বলতো না, বৌমা বৌমা।
কিন্তু আমি তিশা, এটা হচ্ছে তিশাদের ঘর।
তিশাঘর, হ্যাঁ
তিশাদের ঘর বোঝা যাচ্ছে না, কিন্তু তিশা কীর্তনে গেছে, কালকে পরীক্ষা কিন্তু।
হ্যাঁ।
হৃদয় কোথায়?
স্যার হৃদয় মন্দিরে গেছে।
মন্দিরে গেছে।
হুম,
হ্যাঁ, নিলয়, নিলয় মন্দিরে গেছে। কোথায় নিলয়? কালকে পরীক্ষা না?
হ্যাঁ,
তাই মন্দিরে গেছে আজকে তো।
হইয়া ছিল, হইয়া ছিল এই যে পরীক্ষা, ওই পরীক্ষা দিয়ে ইয়া খাইয়া আসে, শুয়ে আসলে এই যে অপারেশন দিয়ে ওইটা
হ্যাঁ, এ শুয়ে আছিল। হ্যাঁ,
পড়ছে পড়ছে রাত্রে।
অগবাইতে বলে, অগবাইতে বলে গেছে পড়তে,
পথ পথ কাগো বাসায়?
ও অজিত ঘুমাইতে গেছে পড়তে।
ওই যে লগে।
আচ্ছা, তাহলে অজিত বাসায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পইরা পইরা আইয়া
হ্যাঁ,
ও বসে কোন জায়গায়, পরে কোন জায়গায়?
ওই যে ওই ঘরের ভিতরে
ও আর বই কোন জায়গায়?
বইছে।
আর বই কোথায় থাকে? পড়তে পরে কোথায় ও? আর টেবিল কোথায় পড়ার?
এই টেবিল টেবিল যাইনি,
টেবিল নাই স্যার, ঋষি বাড়ি একই সমস্যা।
টেবিল নেই। কোথায় পড়ে? আর ব্যাগ কোথায়?
পড়ার ব্যাগ
হ্যাঁ,
ব্যাগ কইছে এইসব ব্যাগ কই
ব্যাগ কই রেখে গেছে?
এখানে ব্যাগও তো নাই।
ব্যাগ।
এই যে টিভির উপরে বই।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই এই দেখে নামে মনে কি
এই যে হ্যাঁ,
ওই যে ব্যাগ, মানে ওর তো পড়ার টেবিল নাই।
পড়ার না টেবিল, এই যে চেয়ার আছে।
এই যে চেয়ার আছে, একটা ছোট একটা টেবিল কিনে দেওয়া যায় না? হ্যাঁ, ঘরে জায়গা নাই, ঠিক আছে, তারপর তো একটু টেবিলটা দিলে একটু ভালো হয় না? এই দেখেন, এই টিভি রাখার কিন্তু জায়গা আছে,
এই বানাইছে ওই
টিভি রাখার জায়গা আছে না, কিন্তু পড়ার ও যে পড়বে সে পড়ার জায়গাটা নেই।
পরে।
একেবারে অন্ধকার ঋষিবাড়ি।
অপর্ণা
আদাব।
স্যার রট আছে, দেখে আসেন।
হ্যাঁ হ্যাঁ দেখেছি। অপর্ণা না? অপর্ণা ঋষি, কোথায় তুমি?
হ্যাঁ অপর্ণা গেছি।
চলে আসলাম কিন্তু। পড়তে কি বসছো তুমি?
হ্যাঁ
জি স্যার, এক নম্বরে গেছিলাম বইথিয়া।
ও আচ্ছা, বাসায় আছে কি?
আম্মু মা ওই জায়গায় গেছে, বড় জেঠিও বাসায়।
ওই বাসায় মনে গেছে।
কি বই নিছো?
কার স্যার কালকে ধর্ম পরীক্ষা।
ধর্ম পরীক্ষা। আজকে বাংলা কেমন হয়েছে পরীক্ষা?
স্যার ভালো হয়েছে।
সব অ্যান্সার করছো?
জি স্যার।
ধর্ম
স্যার 50 অধ্যায় থেকে শেষ পর্যন্ত,
50, পঞ্চম অধ্যায় থেকে
50 পৃষ্ঠা থেকে, কিন্তু আমি পুরো পৃষ্ঠা পড়তেছি।
50 পৃষ্ঠা থেকে, না পুরা পৃষ্ঠা না, তোমার 50 পৃষ্ঠা থেকে পড়া, তোমার 50 পৃষ্ঠা থেকে পড়া, ঠিক আছে?
50 থেকে লেখা শেষ পর্যন্ত।
তুমি 50 পৃষ্ঠা থেকে পড়া, তোমাদের সম্পূর্ণ পড়ার দরকার নেই।
জি স্যার।
এই 50 না, এই যে 50, 50 সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় থেকে এই তোমার শূন্যস্থান পূরণ,
জি স্যার, জি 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 স্যার।
হুম,
তারপরে এই বাম ডান
বাম ডান ঠিক না,
বান্দাম ঠিক চিহ্ন।
সঠিক উত্তর, আর কিন্তু ই আসবে শুদ্ধ অশুদ্ধ,
জি স্যার।
শুদ্ধ অশুদ্ধ
শুদ্ধ, হ্যাঁ শুদ্ধ।
আর এই ছোট প্রশ্ন বড় প্রশ্ন, এখানে যে কটা অধ্যায় আছে সব কটা অধ্যায় পড়বা, তোমার প্রথম থেকে দরকার নেই।
বড় প্রশ্ন।
হ্যাঁ ঠিক আছে বাবা?
জি স্যার। জি স্যার।
অর্ধা পড়ছে মাত্র দুইটা পড়ছে।
হ্যাঁ, আর যেই কটা পড়ুক, একটা পড়ুক আর দুইটা পড়ুক, তোমার 50 পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত।
হ্যাঁ দুইটা পড়ছে। এলে শুভ কথা স্যার মা এই করে অর্ধা দিল মা, আরো যদি ভিতর থেকে আসে আমি আসবো না, স্যার যা দাগা দিছে এই পড়ো,
শেষ পৃষ্ঠা পর্যন্ত।
হ্যাঁ, এটাই সিলেবাস, এটাই সিলেবাস, ঠিক আছে?
এর বেশি মাথা গরম করে লাভ নেই। হুম,
বিকেলবেলার সঙ্গে থাকো বাড়িতে যাইয়া, তারপরে আপনি যে গাইড দিছিলেন এটা দিয়ে পড়ে আসছি, আবার যখন পড়তেছি।
আচ্ছা, ধন্যবাদ।
জি স্যার।
তাহলে এই যে তুমি এখানেই কি পড়তে বসো?
জি স্যার, আমি এখানেই পড়ি।
এমনি টেবিল নেই?
ওই যে স্যার টেবিল থিয়া দিছি, ওই যে
কোথায় টেবিল? ওই যে ওখানে টেবিল না, বাস করে টেবিল।
ও টেবিল বাস করে রাখছে।
আচ্ছা, আর হলো চেয়ার।
বাবা বসেন
চেয়ারে যে ওইখানে যে আছে চেয়ার আছে।
আমি তো আজকে ঋষিবাড়িতে আসলাম দেখার জন্য যে কে কোথায় আছে আর কে পড়া লেখা করে বা কি অবস্থা, এটা দেখার জন্য।
না লেখা করে। হুম,
সঙ্গীতারে পাইলাম, ইয়ারে পাইলাম,
এই যে অপর্ণা
অপর্ণারে পাইলাম, এখন সঙ্গীতাকে দেখবো।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, পড়ো। হ্যাঁ, আর বেশি রাত্রি, এখন তো রাত্রি বাজে কত?
স্যার 9টা বাজে।
9:56 বাজে। ধন্যবাদ তোমাকে।
জি স্যার।
ঠিক
আপনি বলছেন দেখা এখন তো যে পড়তেছি।
আচ্ছা, এই যে অপর্ণার আম্মু, এই যে মশাই কিন্তু ই করতেছে, হ্যাঁ,
না শুভ পড়ছে, পড়ে ঘুমাইছে।
কি করুন
করার কিছু নেই, তারপরেও আগে নিজে বাঁচতে হবে। হ্যাঁ, বাঁচতে হবে, বাঁচাতে হবে।
হুম,
কি করুন বাবা, গরিব মানুষ বুঝই তো। ওই একটু ঝাড়ু দেই, আবার মশা কামড়ায়।
কয়েল জ্বালান যায় না।
বাবা কল আপনার কাকা
কয়লে কেন ভাল লাগে না,
হ্যাঁ,
হে পছন্দ করে না কয়েল।
ফ্যানও চালাই তো দু এক সময়,
ফ্যান।
কয়েল তারপরে দিতে হইব,
ফ্যানটা
ফ্যান চালিয়ে
মানে মশাটা।
বেশি মশাই গেলে ফ্যানটা ছাইরা মশাইটা দাঁড়া দিই,
অর্ধেক সময় ফ্যান চালিয়ে তারপরে
হ্যাঁ,
আসে শুয়ে থাকে।
শরীর ফ্যান যায়, তারপরে আবার ঘুমাই।
বাবু কিছু খাওয়া দাওয়া করেন।
আচ্ছা যাচ্ছি, অন্ধকার।
এবার
এই ঘরে কি এটা?
এই ঘর বসু কাকা গো
তে সূর্য আছে তো? সূর্য সূর্য কি
তোমার রাখে
পড়তেছে নাকি আর কি দেখবো।
ঘুমে?
না, ঘুমে না।
কোথায়? ও মশারির নিচে না?
হ্যাঁ, তোমার
ঘুমে না কিন্তু মশারির নিচে।
হ্যাঁ
কি অবস্থা?
ভালো আছেন?
হ্যাঁ, সূর্য কোথায়?
এই দাও
সূর্য কি ঘুমাইছো বাবু?
না,
ঘুমাও নাই? ও মানে শুয়ে আছো, শুয়ে শুয়ে তারা গুনতেছো।
মানে শুয়ে শুয়ে
এই দাও মোড়াটা
পরীক্ষা কেমন হয়েছে আজকে? পরীক্ষা
কেমন দিচ্ছে সামনে যা।
পরীক্ষা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে? একটু মুখটা বলো, ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ মুখ দিয়ে বলো। হ্যাঁ ভালো হয়েছে,
আচ্ছা, কালকে কি পরীক্ষা?
বসেন।
ধর্ম। হ্যাঁ, ভালোভাবে পরীক্ষা দেবে কেমন? আচ্ছা ঠিক আছে। এখন কি শুয়ে আছো?
না বাস না।
মুখ দিয়ে কথা বলো।
আচ্ছা তাহলে শুয়ে থাকো। তোমার আম্মু শুয়ে আছে, এই যে তোমার বোনকে নিয়ে। এই যে অনেক সুন্দর হয়েছে, এই ঘরে আমি মশারি টানানো দেখলাম, মশারি টানানো দেখলাম।
হুম,
হ্যাঁ, মশারি টানায় ঘুমাবেন। হ্যাঁ
হ্যাঁ, মশারি টানাই, মশারি ছাড়া ঘুমাই না আমরা।
মশারি ছাড়া ঘুমান যায়নি স্যার, বহানি যায় না।
আচ্ছা সূর্য, ভালো থাকো, তোমাকে পাইলাম। হ্যাঁ,
ওষুধ ঘরে
কোথায় গেছে?
আসে ওষুধ।
যেটার নামে বক দিছে তো এটা একটু মন দিছে না,
হুম, ওই যে ওই পাশে মারা গেল, তার নামে একটা
তাই
যেটার নামে এটা
করছে। আসেন স্যার ঘরে আসেন,
তাহলে কে কে? অজিত গেছে, তারপরে নিলয় গেছে না?
নিলয় গেছে মনে হয়, ওরা দুজন গেছে।
আচ্ছা, অজিবের টেবিল কোনটা?
অজিত পড়ালেখা করে কই?
উপরে উপরে
উপরে উপরে টেবিল, পড়া টেবিল উপরে।
এই ওই যে ইসের উপরে।
ঘরের ওই দোতলা,
হুম,
ও আর এই অজিবের,
দোতলার মনে হয়।
বসেন।
হ্যাঁ অজিবের সাথে আর কে পড়ে?
নিলয় আছে, নিলয় আসে। তারপরে আজকে সকালে এটা হয়েছিল কামরুল নাকি চিনি না আমি।
কামরুল, কামরুল, হ্যাঁ কামরুল মনে হয়।
আজকে কি অজিব পড়তে বসছিল যে সন্ধ্যায়?
হ্যাঁ, এই যে সবাই গেছে
হ্যাঁ হ্যাঁ, পড়ে মাত্র
পড়ছে
কিছুক্ষণ বেশি, কিছুক্ষণ
গেছে, এই
সবাই কম বেশি, সবাই
আগেই গেছে।
মাত্র এই যে জায়গায় বসে পড়ছে, পড়ে টেরে গেছে, দেখেন না বিছনা বিছনা আলাদা হয়ে গেছে।
কিছুক্ষণ আগে
ওর জন্য কিন্তু আলাদা ই দিবেন, টেবিল দিবেন, চেয়ার দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ উপরে, হ্যাঁ উপরে,
উপরে আছে না?
ও দুপুরে ঘুমায়,
কিন্তু ওপরে মানে হ্যাঁ ওপরে ঘুমায়, ওপরে টেবিল, কিন্তু ও টেবিলে পড়ে না।
খাটে পড়ে।
খাটে পড়ে অভ্যাস, পোলা পাটে এইটা অভ্যাস,
হ্যাঁ এই জায়গায় পড়ে, ওই জায়গায় বয়, এই জায়গায় বয়, কোনো ই নেই।
আমি আবার ইয়ে বলতে পারি।
টেবিলে বইয়ে পড়বো, বইয়ে পড়বো।
এই খাটে বয়, এই খাটে বয়, কোনো পড়ার কোনো রেগুলেশন নেই মনে করেন।
আচ্ছা, আর এই যে এই যে এখানে শুয়ে রয়েছে, এই মশা কামড়ায় না?
বসেন না, মাত্রই শুইছে, মানে নাটক দেখতেছিল তো, টিভিটা বন্ধ করছি।
ও, একটু মশা টানে, এই মশা ই করে, হ্যাঁ মশারি
হ্যাঁ মশারি।
বসেন আঙ্কেল, বসেন।
টানায় দিবেন।
হ্যাঁ বসেন।
কাকি এই আরে সঙ্গীতার লোক কথা বলবো।
সঙ্গীতা সঙ্গীতা ঘুমাইছে?
ব্যথা করে।
তাই খাওয়া দাওয়া করছো তো? হ্যাঁ, হায় হায়, খাওয়া দাওয়া করার নাই তা খাওয়া দাওয়া না করে তো শোয়া ঠিক না।
আসেন স্যার।
ঘুমিয়ে আসেন স্যার।
তাহলে ডাক দিন না।
কানটা মানে বেশি গেছে না, ওই যে
কোন রুমে ও? ওরে আমি একটু দেখে যাই।
দাদির সাথে ঘুমাইছে মশারিটা
ওর কানে ব্যথা? এই তো মশারি, এই যে মশারি টানানো আছে।
হ্যাঁ কানটা
আজকে কিন্তু দেখে গেলাম সঙ্গীতা দাদি। হ্যাঁ, ওই যে ইয়ারে সঙ্গীতারে, সঙ্গীতা ঘুমে পড়ালেখা করছিল আজকে?
দেখে গেল যে ঘুমাইছে। হ্যাঁ
কয়টা পর্যন্ত পড়ছে সঙ্গীতা?
এই কতক্ষণ আগে ঘুমাইছে,
হ্যাঁ সঙ্গীতার মা এই কয়টা বাজে ঘুমাইছে?
আধা ঘন্টা হয় নাই ঘুমিয়ে পড়ছে, ভাত খাইয়ে।
পড়ছে সব ধর্ম পরীক্ষা তো সবাই ঘুমাইছে।
ভাত খাইছে তো? ভাত খাইছে?
হ্যাঁ ভাত খাইছে।
ভাত খাইছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ধর্ম পরীক্ষা কি একটু মানে অন্য পরীক্ষা হলে 10টা 11টা পর্যন্ত পোলাপান উঠে না।
না ওই স্নান করছে না, কানে
ও
হ্যাঁ
পাইপ দিয়ে মোটর দিয়ে নাইছে না, কানের ভিতরে জল ঢুকছে।
ও তাহলে দিবেন একটু ওষুধ দিয়েন বা একটু,
মা আমার কানটা বেশি ব্যথা করে, না ওষুধ খাওয়াইলাম, খাইয়ে ওকে দূরে ভাত খেয়ে ঘুমাই থাক।
কি মনে হয় সারা
আমি দেখতে আসি।
ওই সবাই দেখতে। দিদি
কি করতেছো তুমি? সাথী কি করতেছো? ঘুমিয়ে গেছিলা? ঘুমাও না তুমি? কেন ঘুমাও না এখন পর্যন্ত? বাজে দিই এই যে 10টা 4 বাজে, তুমি ঘুমানো কেন?
খুব পড়তেছি, এগুলো ঘুমাই নেই।
সত্যি পড়তেছিলা? আচ্ছা, ওর পড়ার জায়গা কোনটা?
সবাই একই সময় বিছনা বিছনা টেবিল ঘর টেবিল
এত সুন্দর একটা ঘর, এত সুন্দর একটা ঘর, এই যে আমার মনে হয় এই ঋষিবাড়ির মধ্যে মনে হয় যে এটাও একটা ভালো ঘর। হ্যাঁ, তাহলে এটা একটা ভালো ঘর হয়ে আপনার পড়ার জায়গা নাই, এটা কি হলো?
বসতে দাও, বসতে দাও, বসতে দাও।
হ্যাঁ, না না বসতে দেবো। তোমার ব্যাগ কোথায় বাবু? এই যে ব্যাগ না? তাহলে এই ব্যাগ যদি হয়, ওরে এখন কোথায় পড়তে দিবেন বলেন তো? ওর টেবিলটা কোথায়, কোন জায়গায় থাকবে? ওর একটা টেবিল দেন তো, আছে তো টেবিল। তাহলে ও কোথায় পড়বে এখন থেকে?
টেবিল তো সুন্দর আছে, পড়া কি টেবিল
টেবিল আর চেয়ার, ওর একটা জায়গা দেখান তো, আমি একটু দেখে যাই। আর টেবিলটা একটু ই দিয়ে দেন তো, টেবিলটা দেন তো একটু। এই ঠাকুরের ঘর,
এই ঠাকুর ঘরের সামনে একটা টেবিল, বাচ্চা পোলাপান পড়বো সুন্দর থাকবো ঠাকুর ঘরের সামনে
ঠাকুরের ঘরের সামনে পড়লে তো আরো ভালো। হ্যাঁ, আর একটু একটা, আর টেবিলটা দেন তো, আর চেয়ারটা দেন তো দেখি।
আছে, কিন্তু রাখি নাই।
আমার জন্য আজকে চেয়ার টেবিল লাগবে না, ও বসবে যেখানে পড়বে সেই জায়গাটা আমি ঠিক করে দিয়ে যাব।
সরেন দিদি, সরেন।
তিনটা তুমি বলতেছে শিগগির পড়ালেখা কর, পড়ালেখা।
হ্যাঁ, এই হলো গা ওর টেবিল, আর এই হলো গা ওর চেয়ার।
হুম।
বসো তো বাবা, যাও যাও।
যাও।
স্যারের পর আপনি
হ্যাঁ, ও এখানে পড়বে, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা।
ওই যে মাঝে মধ্যে ওই যে ঠাকুরের সাথে ই করবা, সেজদা দিবা আর পড়বা।
ভুলে গেলে ঠাকুরের সাথে কথা কবি,
সাথীর আম্মু, এই টেবিলটা কি এখানে থাকবে?
হ্যাঁ স্যার, এটা খালি না না না
সমস্যা হবে না তো? এই চলতে ফিরতে সমস্যা হবে না তো?
না না না, এনে কোনো বিছনা না কিছু না।
আমি কিন্তু আবার আসবো, যে কোনো সময় আসবো।
আবার দেখে যাবো।
ওর জন্য এই জায়গাটু। হ্যাঁ, এই এত সুন্দর একটা ঘর, এত বড় একটা ঘর, এই ঘরের মধ্যে চেয়ার থাকবে না, ওর পড়ার জায়গা হ্যাঁ, ব্যাগগুলো এনে দেন।
স্যার বসেন। আর যদি অসুবিধা আবার অসুবিধা জায়গা পারতে পারে কি অসুবিধা জায়গা ফিরিয়ে
না না,
হ্যাঁ, এই তো ব্যাগগুলো, বইগুলো বের করো তো বাবা, বইগুলো বের করো।
ও খালি গুল্লা দিতেছে স্যার।
এই তো হবে, এই তো হবে।
আমরা
হ্যাঁ
ঘুমে বসে কান্না
বইগুলো সুন্দরভাবে এখানে সাজাও, এখানে সাজাও, এখানে রাখো, এখানে গোছ করে রাখো।
বুঝ করো।
হ্যাঁ, গোছ করে রাখো।
এর লেগে সবাই অবশ্য 10টা 11টা পর্যন্ত পড়ে, মানে বাংলা ছিল পড়া বেশি,
কালকে এনেই তো তোমরা
হ্যাঁ, আর বইগুলো সব সুন্দরভাবে গোছ গাছ করে দেন।
আর সব ধর্ম দুই সাবজেক্ট আর পড়া শুরু হয়ে গেছে, একটা বাসায় এসে কি কি।
এটা কে
এই তো, এই তো সুন্দর।
এটা কার বউ?
তো সাথীর আম্মু, ওর এইটা কি ফিস্ট থাকবে?
তবে কালিদাসের বউ।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় থাকবে পড়ার জন্য।
হ্যাঁ, পড়ার জন্য।
এইটা হ্যাঁ, ওই যে বাড়িতে বিয়ে হয়েছে তো, এই কারণে টেবিলটা বাড়া নিছি।
আচ্ছা, আমি তো ভুল করি নাই।
না না না
তাহলে ও এখানে পড়বে যতক্ষণ এই চেয়ার এই টেবিল এখানেই থাকবে। আর যদি সমস্যা হয় আমাকে বলবেন।
না না না, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। তো তুমি কত পৃষ্ঠা থেকে বাবা, কত অধ্যায় থেকে পরীক্ষায় আজকে? কত, 51 পৃষ্ঠা না? এই 50 পৃষ্ঠা থেকে, তাই না? এই 50 পৃষ্ঠা থেকে তুমি এই শূন্যস্থান পূরণ, বাম ডান, সঠিক উত্তর এবং শুদ্ধ অশুদ্ধ, হ্যাঁ শুদ্ধ অশুদ্ধ এখান থেকে থাকবে। এই এখান থেকে সংক্ষেপ উত্তর, বড় প্রশ্নের উত্তর, হ্যাঁ, এক আর শেষ অধ্যায় পর্যন্ত। হ্যাঁ, এখন তো রাত্রি অনেক হয়ে গেছে, এখন যদি যতটুকু পারো পড়বা, না পারে নাই সকালে একটু পড়বা, কেমন? আর পড়ছো কিছু আজকে সন্ধ্যায় পড়ছো? আচ্ছা ঠিক আছে, তা ঠিক আছে, পড়ালেখা করো। হ্যাঁ, আমি কিন্তু আবার আসবো যে কোনো সময়, যে কোনো মুহূর্তে।
তবে স্যারেরা কি সুন্দর বাইক করে আর
স্যারেরা তো অনেক তাই।
তা এখন তো এই পর্যন্ত। আর হলো গা ইয়ায়, ওর নাম জানি কি, যে টুতে পরে ওরা
সূর্য,
সূর্যকে দেখছি, সূর্য শুয়ে রয়েছে। আর
তারপরে হচ্ছে নীরব,
হ্যাঁ নীরব, নীরব আর ওই মেয়ে দুইজন, তিশা
তিশা, তারপর আরেকজন, হ্যাঁ।
সুন্দর চাঁদনি দিঘি, তিশা চাঁদনি দিঘি ঘর কোনটা, তাই না? তিন ভাইয়ের এক বোন, তাহলে ওদের জন্য, ওর জন্যই তো ঘর দরজা, তাই না?
আরে মানুষ, হ্যাঁ
তাহলে ওর জন্য ভালো একটা জায়গা রাখবেন যাতে করে পইরা শান্তি পায়।
টেবিল চেয়ারে পড়ে না কই।
ওই যে মোবাইলে উড়িয়ে রাখছে।
ডেঙ্গু মশা,
হ্যাঁ, ওই যে মোবাইলে উঠাইছে।
এই মশারি উপর বলছে আর কাছে উঠে মাছ মাইরে নিতে পারে।
মশারির উপর বসে
হ্যাঁ এই ডেঙ্গু মশা কিন্তু
এই যে এইগুলা, এই যে এই যে
ও পাখাগুলো না।
এই পাখি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মশা জন্য খুব ই থাকবেন, অ্যালার্ট থাকবেন, মশা কিন্তু অনেক খারাপ জিনিস।
কি মুখের শ্বাস হইব মানে এত বড় লম্বা।
কালো।
দেখলাম কালো।
আচ্ছা তো ভালো থাকেন, কষ্ট দিয়ে গেলাম।